এই মুহূর্তের sandeshkhaliর সব থেকে বড় খবর, sandeshkhaliতে শেষমেশ দীর্ঘ 4 ঘন্টা পর গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতাকে। প্রায় 4 ঘন্টা অন্যের বাড়িতে লুকিয়েছিলেন, অবশেষে গ্রেপ্তার করা হলো তৃণমূল নেতা অজিত মাইতিকে। রবিবার সকালে বেড়মজুরের একটি হরিনাম সংকীর্তনের আসরে গিয়েছিলেন পার্থ ও রাজ্যের আরেক মন্ত্রী সুজিত বসু। বেলা গড়াতেই সেই এলাকাতেই গ্রামবাসীদের তাড়া খান অজিত মাইতি। প্রাণ বাঁচাতে তিনি স্থানীয় এক ব্যক্তির বাড়িতে ঢুকে পড়েন। ঢুকেই দরজায় তালা লাগিয়ে দেন তিনি। এদিকে ওই বাড়ির লোক তখন বাইরে স্নান করছিলেন। স্নান সেরে ঘরে ঢুকে গিয়ে তিনি দেখেন দরজায় তালা। ওই ব্যক্তির দাবি, নিমন্ত্রণ আছে বলে সকাল সকাল স্নান সেরে পোশাক পরে ঘরে ঢুকতে গিয়ে দেখেন তালা লাগানো। তারপর তিনি নিজের ঘরেই ঢুকতে পারছিলেন না। এদিকে বাইরে মারমুখী জনতার ভিড়, প্রবল চিৎকার চেঁচামেচি। ক্ষুব্ধ গ্রামবাসীদের সামলাতে হিমশিম খাচ্ছিলেন পুলিশ আধিকারিকরাও। এই পরিস্থিতিতে গণপিটুনির ভয়ে কেঁদেই ফেললেন sandeshkhaliর বেড়মজুরের তৃণমূল নেতা অজিত মাইতি। ভিতর থেকে তার আর্তি, দাদা দরজা খুলবেন না, ওরা আমাকে মেরে ফেলবে। অন্যের বাড়িতে 4 ঘন্টা ধরে নিজেকে বন্দি রেখেছিলেন অজিত। পুলিশ আধিকারিকেরা বারবার আশ্বাস দিলেও তিনি বাইরে বেরোতে রাজি ছিলেন না। তৃণমূলের পুলিশের আশ্বাসেও তৃণমূল নেতাই বাইরে বেরোতে পারছিলেন না। যদিও মুখে বারবার বলছিলেন যে পুলিশ প্রশাসনের উপর তার ভরসা রয়েছে, তা সত্ত্বেও বেরোনোর সাহস পাচ্ছিলেন না তৃণমূল নেতা। কোলাপসিবল গেটের ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল ঘরে বসে রীতিমতো কাঁপছিল অজিত। বারবার চেষ্টা করা সত্ত্বেও তাকে ফোন করা হলে ফোনও ধরছিলেন না। কিন্তু কোনো কারণেই তাকে বাইরে বের করা যখন সম্ভব হচ্ছিল না, তখন পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে পুলিশ প্রশাসন। আরও বিক্ষোভ শুরু হয়, মহিলারা সামনে এগিয়ে আসে। তারপরে শেষমেশ দীর্ঘ 4 ঘন্টার চেষ্টায় গ্রেপ্তার করা হয় তৃণমূল নেতা অজিত মাইতিকে।